সেলিব্রিটি আমাদের সেলিব্রিটি।
যেটি হালাইছে এটি সব শেষ করে পরে লয়, নষ্ট যেমন না হয় শেষ।
হ্যাঁ, নিচে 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 খালি।
ওটা তো মজা, ওটা তো মজা, এটা পরোটা আমি
না সামিসের লাগি না ইয়ে লাগি না।
হয়েছে নাকি ছবি মুভি?
এসে দে।
খাইতে খাইতে
কি হয়েছে? কি লাগে পরে ঠান্ডা হোক।
না, ঠান্ডা বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত প্রিয় বন্ধুগণ,
কিছু কইতে হইব, খালি খালি ইয়া করতে হইতো না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রবাসী ভোজন হচ্ছে।
এই দাঁড়ান শামসু ভাই, মোবাইলে দাঁড়ান। এই
বন্ধুরা সবাই মিলে একটা আয়োজন করা হয়েছে, ঠিক আছে?
দুদিন ছবি উঠাবেন, ঠিক আছে? ভাইয়া
তো এই আয়ুক্ত আয়োজনে আপনারা
না
সামনে সামনে ক্যামেরা ছবি উঠাবেন,
সবাইকে দাওয়াত দিতে পারলাম না, তো আমরা একা একা খাইতেছি,
ছবি উঠাবেন।
আমি এটা পারি না, দাঁড়াও।
সেলফি উড়াইতা।
ঠিক আছে?
আরে টিপ দিব।
এই উঠাছেন উঠাছেন, সামনে ক্যামেরা
আর আমাদের বাবুর্চি ছিলেন
এটা লঙ্কার এটা পারবো।
মোল্লা ভাই,
হ্যাঁ,
সামনে ক্যামেরা আছে না?
আর নকিদার হয়েছে শামসু ভাই।
যা জানছো পারে
দেয়া যায় দেয়া যায় ও আপনি কো
গুলা আর কাউকে।
ওকে।
ও আরেকজন সামনে।
শামসু বানান তাইলে ক্লিয়ার।